সকালে উঠে দেখতেছি আমার এই ফিমেলটা শুয়ে আছে। তো এটা এখনো শক্ত হয়নি, তার মানে একটু আগে হয়েছে এটা। হে আল্লাহ, কি বলতাম, জোড়াটা ফিমেলটা মারা গেছে। এখানে লং ফেসের এটা মেলটা, এটারও ফিমেলটা ইয়া হয়েছে। এখানেও রেড চেকার বিউটি হুমাটার ফিমেলটা মারা গেছে, আর এটার মেলটা মারা গেছে। তো এটা জোড়া দিয়ে দিছি। দেন এখানে আরেকটা, এটারও ফিমেলটা মারা গেছে। মানে সব ফিমেলগুলো আলাদা হয়ে গেছে। এখানে আরেকটা আমার লং ফেসের মেলটা সিঙ্গেল রয়ে গেছে। কবুতরগুলার কীভাবে মরক লাগতেছে আপনি দেখেন, মানে কি করব আমি নিজেও জানি না। এখানে একটা মেল আছে, এটারও ফিমেল মারা গেছে। আর 5-6টা মেল এখন সিঙ্গেল। আমার লফটের এই অবস্থা, সূর্যের আলো পড়তেছে এই পাশ থেকে, আলো বাতাসও ঢুকতেছে, লাইটিং সিস্টেমও করছিলাম, সব ওকে ছিল। এখানে স্ট্রেচারগুলো আছে, এই বেবিগুলো, এখানে বিউটি হোমা, এখানে রেড লাহোরি, ব্ল্যাক লাহোরি, এখানে আমার স্ট্রেচারের পেয়ার, কিং শোকিংয়ের পেয়ার, ইন্ডিগো কিংয়ের পেয়ার আর ব্ল্যাক কিং, এটা ব্ল্যাক শোকিং। মানে কি একটা অবস্থা, কি করব, আমার অনেক টাকার একটা কবুতর এটা, আল্লাহ কারো যাতে না করে এরকম। সবাই আমার লফটের কবুতরগুলোর জন্য দোয়া করবেন, তারা যাতে বেঁচে থাকে।
আজকে সকাল থেকে আমি আসলে এতই খারাপ লাগতেছে। তো আমার লাস্ট কয়েকদিনে অনেকগুলো ফিমেল মারা গেছে। সবচেয়ে বেশি খারাপ লাগলো এখন ফিলব্যাকের ফিমেলটা মারা গেল। এটা অনেক প্রাইস দিয়ে আমি কিনা হয়েছিল, এটা অলরেডি ওমে বসতেছিল। সবগুলোর একই সমস্যা, পায়খানা নিয়ে প্রথমে একটু একটু সমস্যা, আমি চিকিৎসাও করতেছিলাম। তো ব্লু সিরাজের ফিমেল মারা গেল, রেড সিরাজের লাহোরের ফিমেল মারা গেল, তারপর আমার ইয়েলো সিরাজের ফিমেল মারা গেছে, আমি এটা ফিমেল অ্যাড করছি। এখন ফিলব্যাক, তারপরে লং ফেসের ফিমেল নাই, আমার বিউটি হুমা রেড চেকারের ফিমেলটা মারা গেছে, হোয়াইট বিউটি হুমারও ফিমেল মারা গেছে। আজকে সকালে ফিলব্যাকেরটা যে খুবই তো সবাই আমার লফট দেখলেন, আমি মাঝে মধ্যে কিছু কিছু ভিডিও দিতাম, কিছু কিছু তো বাচ্চা আছে, ডিমে আছে, কিন্তু আমার পছন্দের পেয়ারগুলোতে একটু সমস্যা হইতেছে, এটাই। সবাই দোয়া করবেন আমার কবুতরগুলো যাতে ভালো থাকে আর এগুলো ডিম বাচ্চা করাইতে পারি। এইখানে দুইটা ফিমেল দেখতেছেন, ফিলব্যাক এবং ব্লুলেস আপনার লাহোরির ফিমেলটা, এটা আমি রিসেন্টলি কিনে আনছিলাম প্রথম ফিমেলটা মারা যাওয়ার পর। তো ভালো থাকবেন, আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, সামনের দিকে এগিয়ে।